তাই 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 তাই। এই ঠোঁটটা কেন এরকম করো তুমি? তুমি কি ছুঁচো বলো? তোমাকে আমি তাই তাই দিতে বললাম না বাবাই? তোমাকে আমি তাই তাই দিতে বলেছি। RUSHANT, তোমাকে তাই তাই দিতে বলেছি আমি। তোমার সব সময় এইরকম একটুখানি আমি গলা ভারী করে কথা বললেই কেন তোমার চোখ ছলছল করে আর ঠোঁটটা ছুঁচোর মতো হয়ে যায় বলো? আমি তোমাকে কিচ্ছু বলতে পারবো না, ভালোভাবেই বলছি, তাই তাই দাও, তাতেও তোমার ঠোঁটটা ছুঁচোর মতো হয়ে যাচ্ছে। ওটা কিন্তু ঠোঁট ফুলানো, সবাইকে সেটা বলে দাও, কেউ কিন্তু তোমার স্টাইলটা বুঝবে না। বলো ওটা কিন্তু আমি ঠোঁট ফোলাচ্ছি, সবাইকে বুঝিয়ে দাও বাবাই। চোখে দেখি, চোখে কতটা জল এসছে, চোখে কতটা জল এসছে। হুম, তাই তাই দাও, তাই তাই দাও, তাড়াতাড়ি। তাই তাই আমি দেখব, আমার এখন ইচ্ছা হচ্ছে তোমার তাই তাই দেখব। তাই তাই দাও, তাহলে আর বকু বকু করবো না। তাই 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 কর কর করো। তাই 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 তাই। এই তোমার বাবাই তাই তাই দিয়েছে। ছুটি, আজকের মতো ছুটি, টাটা। সবাইকে টাটা করে দাও, টাটা বলে। আমি মাম্মামের কথা শুনেছি, মাম্মাম আমাকে ছুটি দিয়ে দিয়েছে। Tata tata tata. ওই দেখো তাই তাই দেয় আমার বাবাই।